কেমন যেন হয়ে আছে আমার জয়েন্ট সেক্রেটারি।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বনভোজনে যারা এসেছেন সবার প্রতি কৃতজ্ঞতা। আর আমাদের যারা ক্যাবিনেট মেম্বার, আমার প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং সবাই সবাই অক্লান্ত পরিশ্রমের ফসল হয়ে যাচ্ছে আজকের এই পিকনিক। আমি বিশ্বাস করি আপনারা যারা এসেছেন অনেক উপভোগ করছেন। একদম সন্ধ্যা পর্যন্ত আমাদের এই প্রোগ্রামটি চলবে। আমি সবার কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি কষ্ট করে আমাদের এই বনভোজনে অংশগ্রহণ করার জন্য। ইনশাল্লাহ সারাদিন ব্যাপী আমরা অনেক আনন্দ করবো, আপনারা আমাদের সাথে থাকবেন। পরে আবার কথা হবে। Thank you.
আচ্ছা, এখন আমরা কথা বলবো সবচেয়ে গ্লামার মা, উনি মা হন কিন্তু অনেক বেশি গ্লামার। আচ্ছা, খালেদা আক্তার কল্পনা আপা আমাদের মাঝে আছে, আমি দেখতে পাচ্ছি। আপা আসেন, আপা, হ্যাঁ তালি দেন একটু। যাকে বলা হয় মমতাময়ী মা, খালেদা আক্তার কল্পনা আপা, অনেক সিনেমা করেছি, উনি আমার মা ছিলেন। আমরা খুবই আনন্দিত, খুবই আনন্দিত ওনাদেরকে পেয়ে। আচ্ছা, তার আগে একটু আমার এই গ্লামার মা কিছু বলে নেয়। হ্যাঁ, যার মানে পর্দাতে ওনার পাশে দাঁড়াতেও খুব ভয় লাগে, সেই শারমিন আপা।
সবাইকে আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আসলে আমাকে ধরিয়ে দিয়েছে, আমি কি বলবো তাও বুঝতেছি না। সবাই আসছেন, এটাই ভালো লাগতেছে। অনেক অনেকদিন পরে আমরা সবাই মিলে এখানে একত্র হয়েছি, সবাই আনন্দ করতেছে, এটা অনেক বড় কথা। আমি সিনেমাতে আছি অনেকদিন, এর আগে আমি নাটক করতাম আরণ্যকে, ওখান থেকে সিনেমাতে আসছি। সিনেমা জগৎটা তো অনেক বড়, মানে সবাই সবাই সাথে মিশতে গেলে অনেক বড় জায়গা, আর মঞ্চ তো ছোট জায়গা, সেখানে আলাদা জিনিস। কিন্তু এখানে অভিনয় করে অনেক মজা পেয়েছি। আমি প্রায় আড়াইশোর মতো ছবি করেছি। তারপরে মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছিল, আমি আমি আমেরিকা চলে গেছিলাম, আবার ব্যাক আসছি। আপনারা যদি দোয়া করেন আবার ছবি করবো। অবশ্যই নূতনের সাথে আমার কাজ হয়নি এখনো, হবে ইনশাল্লাহ। আশা করি আপনারা যদি দোয়া করেন আর আপনারা যদি চান আর কি আমাকে, অবশ্যই করবো। তো সবাইকে ধন্যবাদ, সবাইকে আসসালামু আলাইকুম।
আমি কল্পনা পাল কিছু বলার জন্য অনুরোধ করব। উনি, আমরা জানি যে উনি একটু সিক, তারপর কিন্তু এত দূর আমাদের টানে আমাদের জন্য এসেছে, সেটা আমাদের খুবই ভাগ্যের ব্যাপার। তো আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমার এফডিসির অনেকের সাথে, আমার শিল্পী সমিতির যারা আছেন সবার সাথে দেখা হলো। আমার আসলে চোখের কিছু সমস্যা হয়ে গিয়েছিল মাস মাঝখানে, তা আমি একটু নড়াচড়া কম করেছি, কাজও কম ছিল আমার, কাজ কম করেছি বলে অনেকের সাথে আমার দেখা হয়নি। ইদানিং একটু একটু হচ্ছে। তো আমার কাজ নাই থাকলো, কিন্তু আমার পরিচয়টা একজন film অ্যাক্ট্রেস হিসাবে। এই সিনেমার প্রতি আমার দরদ সারা জীবনই থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। সবার প্রতি আমার ভালোবাসা রইল, সবার প্রতি আমার শুভকামনা থাকবে। এবং নতুন কমিটি যারা আছেন, আশা করব ওনারা নিশ্চয়ই অনেক বেশি ভালো কিছু করবেন, সেই আশ্বাস আমরা পেয়েছি, সেই ইঙ্গিত আমরা পেয়েছি। তো আমাদের শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা, আমার কথা বলছি না আমি, আমাদের আরো যারা সহশিল্পীরা আছেন কাজ পাচ্ছেন না, এখন তো অনেক ছবি শুরু হতে যাচ্ছে, তাদের কথা আপনারা ভুলে যাবেন না, তাদের কথা মনে রাখবেন, এটি আমার কামনা থাকবে। আর আমার জন্য দোয়া করবেন। আমি এতক্ষণ আসলে লুকিয়েই ছিলাম, আমার চোখের সমস্যার কারণে আমি একটু মানুষের সামনে কমই আসি, তো আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। Thank you.